গত 6 তারিখ উৎসাহ নিয়ে দৌড়ে গেলাম কৃষ্ণসায়র পার্কের মেলায়। মেলার মুখে ঢোকার মুখেই দেখি, ও মা, এক টুকরো মালতীর মতো সুন্দরী স্ট্যাচু একটা গাছকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। আমি দেখে ভাবলাম, হায় রে, মেলায় মানুষ মানুষকে জড়ায়, আর এ গাছকে জড়িয়ে ধরে আছে। প্রেম ঠিক আজকাল আর নেই। মনে হচ্ছিল কেউ যদি এসে গাছটাকে নিয়ে চলে যায়, স্ট্যাচু হয়তো পিছন থেকে বলতো, শোনো শোনো, আমাকে ব্লক করে যেও না। তারপর একটু এগোতেই মনে হলো আমি মেলায় না, একেবারে দোকানের দুনিয়ায় ঢুকে পড়েছি। এক দোকানদার এমনভাবে ডাক দিচ্ছে, দিদি আসেন আসেন, জামা নিন, দাম কম, গুণ বেশি। আর পরে পরে যদি ছবি তুলি তাহলে আবার ফিল্টার ছাড়াই নাকি সুন্দর দেখাবে। আমি মনে মনে বললাম, দাদা ফিল্টার ছাড়া সুন্দর দেখায়, সেটা জামা না, সেটাকে আশীর্বাদ বলে। তারপরেই দেখতে পেলাম আইসক্রিমের দোকান। একজন এমন ভঙ্গিতে বলল, দিদি আইসক্রিম খান, ঠান্ডা লাগবে না, উল্টে শরীর গরম হয়ে যাবে। আমি বললাম, দাদা আপনার আইসক্রিমটা কি এসি আর হিটার দুটোই? আর তারপর ওইদিকে নাগরদোল্লা এত স্পিডে ঘুরছে, দেখছি সবাই সাহস করে চেপেও যাচ্ছে। আমি তো দাঁড়িয়ে থেকে ভাবছি, এরা মানুষ তো না, এরা তো সুপার হিরো। কারণ আমার তো নাগরদোল্লা দেখলেই নিজের হার্টবিট বেড়ে যায়। বাচ্চাদের অ্যাক্টিভিটি দেখে আমারও দৌড়াদৌড়ি করতে ইচ্ছে করছিল, কিন্তু দৌড়ালে তো আমার হাঁটু আবার বলবে, দিদি আমরা তোমার সাথে নেই। যাই হোক, আমি সব রাইড এড়িয়ে নিরাপদ জায়গায় দাঁড়িয়ে আছি, কারণ মেলা উপভোগ করাটাও একটা আলাদা ট্যালেন্ট লাগে ভাই। কেউ কেউ ঘুরে মজা পায় আর কেউ দেখে মজা পায়, আমি সেই জন্য দূর থেকে দেখেই মজা পাচ্ছি। তো এত কিছু বললাম, এবার বলি মেলাটা শুরু হয়েছে কবে। 3রা জানুয়ারি শুরু হয়েছে, 12ই জানুয়ারি কিন্তু শেষ হয়ে যাবে। যারা ভিজিট করেননি তারা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুরে আসুন, নাহলে কিন্তু পস্তাতে হবে আবার।